সুপ্রিয় দর্শক, আমরা জানি যে গ্রীষ্মকালীন টমেটো আমাদের দেশে একটি জনপ্রিয় সবজি। গ্রীষ্মকালীন টমেটোর চাষ করে অনেক কৃষক উদ্যোক্তায় পরিণত হয়েছেন, অনেকেই অনেক বেশি পরিমাণ অর্থ উপার্জন করেছেন। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি এবং সেখানে আমরা দেখেছি গ্রীষ্মকালীন টমেটোর চাষ কিভাবে ছড়িয়ে পড়ছে। কিন্তু গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে গিয়েও কিন্তু কৃষক নানা রকমের বিড়ম্বনা এবং চ্যালেঞ্জের মুখে পড়েন। কারণ অনেক সময় দেখা যায় কোনো কোনো জাত কখনো কখনো ভালো ফলন দেয়, আবার কখনো কখনো ভালো ফলন দেয় না। আবার কখনো কখনো দেখা যায় যে বিভিন্ন রকমের রোগ বালাই এগুলো এসে উৎপাদনকে প্রভাবিত করে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সবজি বিভাগ তারা কিন্তু কাজ করছে হাইব্রিড সবজি নিয়ে, বিশেষ করে টমেটো নিয়ে এবং একই সাথে গ্রীষ্মকালে ওপি ভ্যারাইটির টমেটো নিয়ে। এবং আমরা আজকে এসেছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সেই গবেষণা মাঠে, যেখান থেকে তারা আগামী সময়ের জন্য নতুন নতুন জাতের হাইব্রিড টমেটো, গ্রীষ্মকালীন টমেটো সেটি উদ্ভাবন করার চেষ্টা করছেন এবং কৃষকদের মাঠ পর্যায়ের যে সমস্যা, সে সমস্যাকে সমাধান করার চেষ্টা করছেন। চলুন দর্শক, আমরা দেখে নিই তাদের মাঠ গবেষণার চিত্র এবং শুনে নিই তাদের অভিজ্ঞতার গল্প। বাংলাদেশে গ্রীষ্মকালীন টমেটো নিয়ে কাজ শুরু হয় 1995-96 সালে। তখন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা গবেষণা করে নতুন জাতের এই টমেটো উদ্ভাবন করেন, যে টমেটো গ্রীষ্মকালেও চাষ করা যায়। আমরা যখন এই অনুষ্ঠানটি প্রচার করি তখন মানুষের কাছে এটি ছিল একটি অবাক বিস্ময় করা খবর। কারণ আমরা জানি টমেটো শুধুমাত্র শীতকালেই উৎপাদন করা হতো। গ্রীষ্মকালে যখন টমেটো পাওয়া যেতে শুরু করলো তখন কৃষকদের মাঝেও কিন্তু বিশাল উদ্দীপনা এবং ভোক্তাদের মাঝেও কিন্তু বিশাল উদ্দীপনা, এবং বাংলাদেশের কৃষিক্ষেত্রে এটি একটি নতুন সম্ভাবনার গল্প তৈরি করে। 30 বছর পার হয়ে গেছে, এর মধ্যে এই কৃষি গবেষণার উদ্ভাবিত প্রযুক্তি এবং গ্রীষ্মকালীন টমেটো ছড়িয়ে পড়েছে দেশের সর্বত্র। মাটি মানুষ অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে আপনাদের সামনে তুলে ধরেছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে গ্রীষ্মকালীন টমেটোর সফলতার গল্প। গ্রীষ্মকালীন টমেটোর চাষ হচ্ছে উত্তরবঙ্গে, চাষ হচ্ছে দক্ষিণাঞ্চলে, চাষ হচ্ছে আরও পূর্বাঞ্চলে এবং অন্যান্য জায়গাগুলোতে। অর্থাৎ সব জায়গাতেই কিন্তু কৃষক গ্রীষ্মকালীন টমেটো চাষ করে সফলতাকে নিশ্চিত করেছেন। এ যাবৎকাল গ্রীষ্মকালীন টমেটো চাষ হচ্ছিল শুধুমাত্র হাইব্রিড টমেটো হিসেবে। হাইব্রিড টমেটো চাষ করাটাও খুব কঠিন একটি কাজ। বিশেষ ব্যবস্থাপনায় এগুলোকে চাষাবাদ করতে হয়। বিশেষ করে এখানে কারিগরি দক্ষতা কৃষকের জন্য খুবই প্রয়োজন।
তাছাড়া বিনিয়োগটিও কিন্তু একেবারে কম নয়। চাষ করার জন্য এরকম টানেল দরকার এবং এরকম অনেক কলাকৌশল এবং প্রযুক্তি তাদের দরকার হয়। সাম্প্রতিক সময়ে এসে হাইব্রিড টমেটোর সাথে সাথে ওপি ভ্যারাইটির টমেটোর নিয়ে কাজ করছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। তারা ১৩টি ওপি জাতের ভ্যারাইটি নিয়ে গ্রীষ্মকালে চাষ করা যায় কিনা এটি নিয়ে গবেষণা করছেন। আমরা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের গবেষণা মাঠে গিয়ে দেখেছি গ্রীষ্মকালেও ওপি ভ্যারাইটি টমেটোগুলো খুব চমৎকার ফলন দিয়েছে। বিশেষ করে যে টমেটো বারি টমেটো ২৩ নামে পরিচিত শীতকালে উৎপাদিত হয়, সেই ২৩ নামে টমেটোটি বর্তমান সময়ে গ্রীষ্মকালেও ভালো উৎপাদন হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন এটিকে সারা বছরই চাষ করা সম্ভব, শুধুমাত্র ব্যবস্থাপনার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন করলে। শীতকালে টমেটোর যে উৎপাদনটি হয় তার তুলনায় গ্রীষ্মকালে উৎপাদনের পরিমাণটি একটু কম হয়, কিন্তু একথা ঠিক যে গ্রীষ্মকালীন টমেটোর বাজার দরটা তুলনামূলকভাবে অনেক ভালো হয়, যে কারণে এই উৎপাদন কিছুটা কম হলেও কৃষকদের কিন্তু পুষিয়ে যায় এবং কৃষক ভাইয়েরা ভালোই লাভবান হতে পারেন। আমরা ওপি ভ্যারাইটি নিয়ে যে গবেষণাটি চলছে, বিশেষ করে ১৩টি জাত নিয়ে যে গবেষণা চলছে, সে বিষয়ে আমরা কথা বললাম বিজ্ঞানীদের সাথে। আমরা আপনার কাছ থেকে যেটা জানতে চাই লিমু, যে আপনারা তো গ্রীষ্মকালে ওপি ভ্যারাইটি নিয়ে কাজ করছেন, তো আপনি একটু বলতে পারেন কি যে আমরা কতগুলো ওপি ভ্যারাইটি নিয়ে আপনারা এই মুহূর্তে মাঠে গবেষণা করছেন?
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই টানেলে ১৩টা ওপি লাইন নিয়ে গবেষণা চলতেছে এই মুহূর্তে আর কি আমাদের।
এগুলো কি মানে গ্রীষ্মকালের জন্য আপনারা চেষ্টা করছেন, এগুলো কি শীতকালে উৎপাদন হয়?
জি, আমরা আসলে ওয়ার্ল্ড ভেজ থেকে ৪১টা লাইন নিয়ে এসেছিলাম, সেখান থেকে সিলেকশন করে ১৩টা লাইনে নিয়ে আসছি, যেটা উইন্টারে তো প্রোডাকশন হয়, আমরা সামারের পারফরমেন্স দেখার জন্য এই ১৩টাকে আলাদা করে সিলেকশন করেছি।
আচ্ছা, মানে মানে কোন দৃষ্টিভঙ্গি থেকে এগুলোকে নিয়ে গবেষণা করা শুরু করলেন?
এটা হচ্ছে হাই টেম্পারেচারে এটার কতখানি অ্যাডাপ্টিবিলিটি আছে, প্লাস হচ্ছে এটার যেমন এখন তো রেইন এবং টেম্পারেচার দুটোর মাঝেই আমরা আছি আর কি, সেখানে কেমন ইল্ড আসতেছে। ফার্স্ট অফ অল আমরা ইল্ডটা দেখবো, আর সেকেন্ডলি আমরা দেখবো যে কৃষকরা ওপি ভ্যারাইটি নিয়ে তো ওরা এখন তো সামারে আমাদের কোনো ওপি ভ্যারাইটি নেই, সেক্ষেত্রে যারা যাতে নিজেরা যাতে বীজ উৎপাদন করতে পারে, নিজেদের বীজ নিজেরা ব্যবহার করে যাতে কৃষকদের দৃষ্টিকোণ থেকে আমরা আসলে ওপি ভ্যারাইটির দিকে যাচ্ছি সামারের জন্য।
আমরা শুনেছি যে এখানে একটা দুইটা ভ্যারাইটি খুবই ভালো পারফরমেন্স করছে, যেগুলো নাকি শীতকালের জন্য ওপি ভ্যারাইটি হিসেবে রয়েছে এবং আপনি গ্রীষ্মকালের জন্য এটাকে নিয়ে আসছেন।
জি,
সেই ভ্যারাইটিগুলো কি আপনারা এখনই বলতে পারবেন যে সেগুলো কৃষকরা ব্যবহার করতে পারবে?
অবশ্যই। আমরা যেমন আমাদের এখানে যেমন গত বছর আমরা বাড়ি টমেটো ২৩ নামে যে আমাদের ১৪০৯ যে লাইনটা রয়েছে এটা রিলিজ করেছি বাড়ি টমেটো ২৩ নামে, যেটা উইন্টারের পারফরমেন্স খুবই ভালো। সেটাকেই আমরা এবার সামারে ট্রায়াল দিয়ে দেখি যে আসলে সামারের পারফরমেন্সও ভালো, অর্থাৎ আমরা বলতে পারবো ইয়ার রাউন্ড কাল্টিভেশনের জন্য এই আমাদের বাড়ি টমেটো ২৩টা আমরা বলতে পারবো এখন থেকে কৃষকের কাছে।
এমনি ধরেন যে ফলন আপনি বলছেন খুব ভালো হচ্ছে, এমনি রোগ বালাই বা অন্যান্য জায়গাগুলোতে কি কোনো চ্যালেঞ্জ আছে কিনা এই ভ্যারাইটির ক্ষেত্রে?
এই ১৪ মানে বাড়ি টমেটো ২৩-এর ক্ষেত্রে আসলে রোগ বালাই ওরকম তেমন কোনো প্রবলেম ছিল না।
আমরা মানে টলারেন্ট বলতে পারতেছি আসলে। সেই ক্ষেত্রে আমরা বাড়ি টমেটো 23কে ছাড়াও যে আর যে 5টি লাইন রয়েছে, আমরা কম্পারেটিভলি রোগবালাই কম আর কি এখানে।
রোগবালাই কম। তার মানে এই শীতকালীন টমেটোগুলোকে যদি আমরা গ্রীষ্মকালে উৎপাদন করি তাহলে রোগবালাই মুক্তভাবেই এগুলোকে উৎপাদন
করতে, যদি আমরা এই টানেলের নিচে যদি আমরা টোটাল পরিবেশটাকে নিশ্চিত করে চাষাবাদ করতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে আসলে এই ওপি ভ্যারাইটিগুলো যেগুলো নিয়ে আমরা কাজ করছি এখন, লাইনগুলো নিয়ে, এগুলো ভবিষ্যতে ভালো ফলন দিবে। আমরা ওপি ভ্যারাইটি অলরেডি দুইটা ওপি ভ্যারাইটি সিলেক্টেড হয়ে গিয়েছে, যেটা আমরা সামারের জন্য দিতে পারবো ইনশাল্লাহ।
খুব ভালো খবর লিমু আক্তার। আমরা আশা করব যে আপনাদের যে গবেষণা, এই গবেষণার মধ্য দিয়ে এই সবজি আরও বেশি সম্প্রসারিত হবে এবং তৃণমূলের কৃষকরা খুব সহজভাবে এটি উৎপাদন করতে পারবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গ্রীষ্মকালীন টমেটোর প্রধান যে অংশটি মানুষ চাষাবাদ করেন সেটি হচ্ছে হাইব্রিড টমেটো, এবং হাইব্রিড টমেটোর প্রধানত তিনটি জাত এখন মাঠে কাজ করছে: হাইব্রিড টমেটো 4, হাইব্রিড টমেটো 8 এবং হাইব্রিড টমেটো 11। যদিও 4কে বিজ্ঞানীরা এখন নিরুৎসাহিত করছেন, তারা 8 এবং 11কেই উৎসাহিত করার চেষ্টা করছেন। তার সাথে সাথে নতুন ভ্যারাইটিকেও উন্নয়ন করার চেষ্টা করছেন। এখন এখানে 28টি ভ্যারাইটিকে নিয়ে ট্রায়াল চলছে এবং তার মধ্য থেকে বাছাই করার চেষ্টা করা হচ্ছে যে কোন ভ্যারাইটিগুলো আগামী সময় কৃষকের মাঠে যেতে পারে। এবং এখানে যে হাইব্রিড টমেটোগুলো আছে সেগুলো সবই আন্তর্জাতিক সংস্থা থেকে সংগ্রহ করা এবং বিজ্ঞানীরা নিরন্তর গবেষণার মধ্য দিয়ে এগুলোকে দেখার চেষ্টা করছেন যে কোনটি বাংলাদেশের জন্য ভালো। বিশেষ করে আমাদের জলবায়ু পরিবর্তন, রোগ বালাই এবং অন্যান্য সমস্যাগুলোকে অতিক্রম করতে পারে এমন জাতগুলোকেই তারা নিয়ে আসার চেষ্টা করছেন। দর্শক মণ্ডলী, এ বিষয়ে আমরা কথা বললাম বিজ্ঞানীদের সাথে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন ডক্টর AKM Kamruzzaman, যিনি চিফ সায়েন্টিফিক অফিসার, উদ্যানতত্ত্ব বিভাগ এবং সবজি বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা তার সাথে একটু কথা বলি, বিশেষ করে হাইব্রিড সামার টমেটো নিয়ে। ডক্টর কামরুজ্জামান, আমরা জানি যে সামারে যে সমস্ত বা গ্রীষ্মকালে যে সমস্ত টমেটো উৎপাদন হয় সেগুলো সবই মানে হাইব্রিড জাতের, এবং আমরা অবশ্যই সম্প্রতি জানতে পেরেছি আপনারা ওপি জাত নিয়েও কাজ করছেন এবং সেখান থেকে হয়তো দুই একটি জাত সামনের দিকে আসবে। তো এখন আপনারা হাইব্রিডের কতগুলো জাত নিয়ে কাজ করছেন এবং কী ধরনের পারফরমেন্স দেখছেন?
ধন্যবাদ। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সবজি বিভাগ 1995 সাল থেকে গ্রীষ্মকালীন টমেটোর উপরে কাজ করে। টমেটোর উপর কাজ তো আরও আগে থেকে ছিল। 96 সালে প্রথম দুটি ভ্যারাইটি ডেভেলপ হয় এবং সেটা কনসিকোয়েন্স হিসাবে অদ্যাবধি আমরা গ্রীষ্মকালীন টমেটো অনেকগুলো জাত বের করেছি। তার মধ্যে ভেরি রিসেন্টলি যেটা হয়েছে বাড়ি হাইব্রিড টমেটো 8 এবং বাড়ি হাইব্রিড টমেটো 11, দুটো এই মুহূর্তে বাজারে বেশ জনপ্রিয়।
জি,
কৃষকরা বেশ ভালোভাবে এটা গ্রহণ করেছেন এবং পুরো বাংলাদেশে চাষাবাদ হচ্ছে। এবং আপনারা জানেন যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে প্রচুর চাষ হচ্ছে, তাছাড়া মাঝখানেও বিভিন্ন এলাকায় এটা চাষ হচ্ছে। তো আসলে গবেষণার একটা পদ্ধতি এরকম যে একটি ভ্যারাইটি থাকা অবস্থায় আবার আরেকটি ভ্যারাইটি ডেভেলপমেন্টের দিকে কাজ শুরু করতে হয়। কোনো কারণে ওই ভ্যারাইটিগুলো যদি কোনো কারণে যদি রেজাল্ট ভালো না দেয়, যেন আমরা ভবিষ্যতে ভালো ভ্যারাইটিগুলো আমাদের হাতে থাকে। তো সেই গবেষণার পরিপ্রেক্ষিতে আমরা হাইব্রিড টমেটোর উপরে গ্রীষ্মকালীন টমেটোর কাজ করছি এবং we are so lucky enough যে আমরা আফাসি ফান্ডেড একটি প্রোগ্রাম আমরা কন্ডাক্ট করছি, সেটা হচ্ছে যে Asian Food and Vegetables Cooperation Initiative. তারা আমাদেরকে ফান্ড করছে গ্রীষ্মকালীন টমেটো ভ্যারাইটি ডেভেলপমেন্টের জন্য এবং আমরা বিভিন্ন ধরনের জার্মপ্লাজম পাচ্ছি। সেটা হচ্ছে ওয়ার্ল্ড ভেজিটেবল সেন্টার, যেটা সাবেক নাম ছিল এভিআরডিসি। সেইখান থেকে আমরা গত 5 বছর আগে আমরা 41টি জার্মপ্লাজম পেয়েছি। সেটার গবেষণার বিভিন্ন স্তরে এসে আমরা ওটার থেকে হাইব্রিড ভ্যারাইটি ডেভেলপমেন্ট করছি। বিগত 3 বছর ধরে আমাদের হাইব্রিড ভ্যারাইটি ডেভেলপমেন্টের গবেষণা চলছে এবং আজকে এই মুহূর্তে আমরা 28টি হাইব্রিড এই আমাদের টানেলগুলোতে আছে। আমরা 28টি হাইব্রিড পারফরমেন্স দেখছি। এর মধ্যে থেকে আমরা 5টি সিলেক্ট করেছি। আমাদের বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের ইভ্যালুয়েশন টিম আছে, তারা ইভ্যালুয়েশন করেছেন এবং 2টিকে তারা আবার সিলেক্ট করেছেন যে ভ্যারাইটি হিসাবে রিলিজ করার জন্য। তো আমরা আশাবাদী যে এই দুটি আগামীতে ইনশাল্লাহ ভ্যারাইটি হিসেবে অবমুক্তি পাবে।
আমরা জানি যে মাঠ পর্যায়ে যখন কোনো ফসল গবেষণাগার থেকে মাঠে যায় তখন নানা রকমের চ্যালেঞ্জ তাদেরকে মোকাবেলা করতে হয় এবং অনেক সময় রোগবালাইয়ের ব্যাপার থাকে, পোকামাকড়ের আক্রমণের বিষয় থাকে, হ্যাঁ, এবং ক্লাইমেটিক অ্যাডভার্স কন্ডিশনগুলোতে অনেক সময় গাছ ঠিকমতো কাজ করে না। তো আপনারা কি এরকম কোনো কিছু পেয়েছেন কি না যেগুলো ওই অ্যাডভার্স কন্ডিশন বা পোকামাকড়ের উপদ্রব থেকে গাছকে বাঁচিয়ে ফলন ঠিকমতো দেবে?
ধন্যবাদ। আসলে অ্যাডভার্স কন্ডিশন বিভিন্ন ধরনের আছে, আমরা জানি। একটা হচ্ছে গিয়ে বায়োটিক স্ট্রেস, একটা হচ্ছে অ্যাবায়োটিক স্ট্রেস।
হুম হুম
বায়োটিক স্ট্রেসটা হচ্ছে যে বিভিন্ন ধরনের রোগ এবং পোকামাকড়।
হুম হুম
বিশেষ করে আমাদের টমেটোতে যেটা মেইন প্রবলেম, একটা হচ্ছে ভাইরাস এবং আরেকটা হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট।
ব্যাকটেরিয়াল উইল্ট, জি।
তা এই দুইটার জন্য কৃষকরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। তো আমরা যেইগুলো সিলেক্ট করেছি, নির্বাচন করেছি ভ্যারাইটির জন্য বা ভ্যারাইটি গবেষণার জন্য, সেইগুলোর মধ্যে আমরা ভাইরাস স্ক্রিনিং করছি, আর্টিফিশিয়ালি স্ক্রিনিং করে দেন আমরা এটার থেকে আমরা কনক্লুশন ড্র করছি যে হ্যাঁ, এই হাইব্রিডগুলো ভাইরাস মুক্ত। এটা হচ্ছে ভাইরাসের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট, সেটা আমরা আর্টিফিশিয়ালি একটা হলো ফিল্ড কন্ডিশন আমরা দেখি যে কোনগুলো ব্যাকটেরিয়াল উইল্ট টলারেন্সি আছে। তাছাড়া আমরা আর্টিফিশিয়ালি ইনোকুলেট করে দেন আমরা কনফার্ম হয় যে এগুলো ব্যাকটেরিয়াল উইল্ট টলারেন্ট। তো আমরা এই রোগ এবং পোকামাকড়কে অ্যাড্রেস করছি, কি করে এই রোগ পোকামাকড় মুক্ত বা সহনশীল জাত আমরা হাইব্রিড জাত উদ্ভাবন করতে পারি, সেটা তো আমাদের বিভিন্ন পরীক্ষা পর্যায়ে আছে। তাছাড়া আমরা উচ্চ তাপমাত্রায় যেহেতু আমরা সিলেক্ট করেছি যে সামার টমেটো, সামার সিজনে আমরা কাল্টিভেশন করব। এটা অবশ্যই একটা ক্লাইমেট স্মার্ট প্রযুক্তি হবে যে আমরা সারা বছর এই জাতগুলো, এই হাইব্রিড জাতগুলো চাষাবাদ করতে পারবো। শুধু গ্রীষ্মকালে নয়, আমরা শীতকালেও এটা পারবো, আগাম গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল এবং নাবি গ্রীষ্মকাল, যেটা আগাম শীতকাল, that means সারা বছরে 12 মাসে এটা আমাদের প্রোডাকশন করার সুযোগ আছে।
মানে খুবই খুবই চমৎকার কথা বলেছেন, কারণ টমেটো এমন একটি জনপ্রিয় সবজি এবং সারা বছরই মানুষ এটাকে মানে গ্রহণ করতে চায় এবং সেটি তাদের কাছে খুবই জনপ্রিয় থাকে। সেক্ষেত্রে সারা বছর যদি এই সবজিগুলো পাওয়া যায় তাহলে তো যারা ক্রেতা তাদের জন্য একটা উৎসাহের বিষয় এবং যারা উৎপাদনকারী তাদের জন্য একটা ভালো বিষয়। তো আপনি কি মনে করেন যে সামার টমেটোর যে বর্তমানে উৎপাদন খরচ এবং কৃষক পর্যায়ে যে দাম, বিক্রয়ের ক্ষেত্রে যে দাম, আপনি কি মনে করেন যে কৃষকের জন্য এটা এখন পর্যন্ত লাভজনক?
অবশ্যই, অবশ্যই, যেহেতু আমাদের বিগত 30 বছরের অভিজ্ঞতা, যেহেতু আমাদের গবেষণা গ্রীষ্মকালীন টমেটো <clears throat> গবেষণা অভিজ্ঞতা হচ্ছে 30 বছর, সেই অনুসারে আমরা ফার্মার্স ফিল্ডে প্রথম থেকে যখন কাজ করছি অদ্যাবধি আমরা দেখেছি ফার্মার্সরা, কৃষকরা যখন এটা কাল্টিভেশন করেছেন তাদের মুখে হাসি ছিল। That means তারা ওইটা করে, ওই গ্রীষ্মকালীন টমেটো করে তারা অবশ্যই লাভবান হয়েছিলেন। তো আমরা চাচ্ছি যেন ভবিষ্যতে আরও ভালো ভালো ভ্যারাইটি, গ্রীষ্মকালে সাধারণত ফলগুলো বেশি বড় হয় না, তা আমাদের এখানে আপনি দেখতে পারবেন যে ফলগুলো বড়, একটা গাছে কমপক্ষে 2 কেজি 2.5 কেজি ফল হবে, একটা ফলের ওজন হবে 100 গ্রাম থেকে 125 গ্রাম, চমৎকার কালার। এবং আমরা এটা নিউট্রিয়েন্ট পরীক্ষাও কিন্তু করছি।
হুম হুম
নিউট্রিয়েন্ট পরীক্ষায় যেগুলোতে লাইকোপিন বেশি হবে, টিএসএস বেশি হবে, এই ধরনের অ্যান্থোসায়ানিন যেগুলো বেশি হবে সেগুলোকে আমরা সিলেক্ট করে থাকি এবং আশা রাখি যে উচ্চ পুষ্টিমান সমৃদ্ধ আমরা হাইব্রিড টমেটো আমাদের কৃষক ভাইদের জন্য আমরা দিতে পারবো।
এমনি এমনি সাধারণত একটা গাছে কি পরিমাণ টমেটো হলে সেটাকে আপনি মানে বলবেন যে এই জাতটি প্রমোট করা উচিত বা এই জাতটি কৃষকের গ্রহণ করা উচিত?
ধন্যবাদ। যদি আমি আমার গাছে ফলটা ছোট হয় তাহলে কিন্তু আমি নাম্বার বেশি বলবো। যদি 50টা ফল হয়, একটা ফলের ওজন যদি 50 গ্রাম হয় তাহলে 2.5 কেজি হবে।
হুম হুম
আমি যদি বড় ফল চুজ করি তাহলে 100 গ্রাম যদি আমি একটা ফল চাই তাহলে 25টা ফলে কিন্তু আড়াই কেজি হয়ে যাবে। সুতরাং আমার জাতের উপর নির্ভর করবে যে আমার ফলনটা কীরকম হবে। তো আমরা সাধারণত বলে থাকি 2 কেজি, একটা গাছে যদি 2 কেজি বেশি হয়ে থাকে তাহলে এটা আমরা লাভজনক প্রযুক্তি বলে থাকি। আমাদের এখানে অনেকগুলো জাতেরই আছে যে 2 কেজির বেশি 2.5 কেজি, 2.75 কেজি, 3 কেজি করে ফলন হচ্ছে একটা গাছে।
আচ্ছা,
তো 2 কেজি করে যদি হয়, একটা 1 শতাংশ জায়গায় আমি 180টি যদি গাছ বুনতে পারি তাহলে আমার 360 কেজি ফল পাচ্ছি। তো 360 কেজি ফল যদি আমি 100 টাকা কেজি বিক্রি করতে পারি তাহলে তো আমাকে এখানে আমার কৃষক ভাইয়ের জন্য বেশ লাভজনক আছে।
মানে বেশ লাভজনক। এমনি এমনি আমরা এই যে নতুন প্রযুক্তি বা জাতগুলোর কথা আজকে যেটা আমরা জানলাম, ওপি এবং হাইব্রিড, আপনি যেহেতু এই বিভাগের প্রধান সেই হিসেবে আপনার কাছে বলতে পারি যে এই বীজগুলো কতদিন পরে অ্যাভেলেবল হবে কৃষকের জন্য বা মাঠ পর্যায়ে বিতরণের জন্য?
ধন্যবাদ। ওপি বীজ একটা সুবিধা যে আমি আজকে ভ্যারাইটি ডেভেলপমেন্ট করলাম, আমার এই সিড আমি কৃষককে দিলাম, কৃষক পরবর্তীতে সে ওই বীজ থেকে ফল থেকে বীজ রেখে সে চাষাবাদে চলে যাচ্ছে। আমাদের কাছে হয়তো তার আসা খুব একটা জরুরি হচ্ছে না। কিন্তু হাইব্রিডের ক্ষেত্রে যেটা প্রবলেম, যে দুটি পিতা এবং মাতার ফুলের ক্রসিংয়ের মাধ্যমে আমরা হাইব্রিড বীজটি উৎপাদন করে থাকি, যার ফলে প্রতি বছর কৃষককে আমাদের কৃষি গবেষণায় বা বিএডিসিতে বা সিড কোম্পানিতে যেতে হচ্ছে নতুন বীজটা পাওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে হাইব্রিড যদি হয় তাহলে প্রতি বছর কৃষককে আসতে হবে। যেহেতু আমরা এই বছর রিলিজ করতেছি, আমরা সাথে সাথে প্রচুর পরিমাণে বীজ উৎপাদন করব। আগামী বছর হয়তো স্বল্প পরিসরে কৃষক পাবেন, বা তারপরে বছর থেকে জি জি তারপরে বছরগুলো থেকে ইনশাল্লাহ আশা রাখি যে প্রচুর পরিমাণ বীজ তারা পাবেন।
মানে 1-2 বছরের মধ্যেই এটা মোটামুটি। আচ্ছা, খুবই মানে আশাবাদী সংবাদ। আমরা আশা করব যে আপনাদের এই বীজ, প্রযুক্তি এবং জাত এটা সবটাই কৃষকদের কাছে খুবই জনপ্রিয় হবে এবং যেটি আমাদের সবজি উৎপাদনের ক্ষেত্রে একটি নতুন মাত্রা যুক্ত করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিজ্ঞানীরা গবেষণা করেন এবং বিজ্ঞানীরা গবেষণা করে নতুন নতুন জাত উদ্ভাবন করেন এবং ব্যবসায়ীরা সে সমস্ত জাত থেকে বীজ উৎপাদন করেন, সেগুলোকে কৃষকের মাঠে নিয়ে যান, কৃষক ভাইরা সেখান থেকে সফলতাকে নিশ্চিত করেন। আসলে সকলের সমন্বিত প্রচেষ্টার মধ্য দিয়েই কিন্তু আমরা একটি ফসলের বিস্তার দেখতে পাই। এই যে হাইব্রিড টমেটো আজকে সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে, বিশেষ করে গ্রীষ্মকালীন টমেটো যে সারা দেশে ছড়িয়ে গেছে, তার পেছনে কিন্তু বিজ্ঞানীদের অবদান রয়েছে, সম্প্রসারণ কর্মীদের অবদান রয়েছে, বেসরকারি উদ্যোক্তাদের যেমন অবদান রয়েছে, একই সাথে কৃষকদের অবদান রয়েছে এবং সকলের অবদানের ফলেই কিন্তু আজকে সারা বছর ধরে আমরা এই মূল্যবান সবজিটি পাচ্ছি। এই সবজি শুধুমাত্র উৎপাদনের দিক থেকে বেশি পরিমাণ করছে শুধুমাত্র তাই নয়, এটি কিন্তু পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রেও কাজ করছে। আমরা চাইব টমেটো বা এরকম সবজির আরও বেশি বিস্তার হোক, সারা বছর ধরে এগুলোকে চাষাবাদ করা হোক এবং তার মধ্য দিয়েই আমরা আমাদের পুষ্টি নিরাপত্তাকে নিশ্চিত করি। মাঠের যে গবেষণা সেটি কিন্তু তখনই সফল হয় যখন কৃষক সেটিকে যথার্থভাবে ব্যবহার করতে পারেন। আজ থেকে 30 বছর আগে যে হাইব্রিড টমেটো বা গ্রীষ্মকালীন টমেটোর যাত্রা শুরু হয়েছিল সেটি কিন্তু কালে ক্রমে অনেক পথ অতিক্রম করেছে এবং এটি কিন্তু খুবই বাস্তব। বাংলাদেশে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত যে হাইব্রিড টমেটো সেটি সামার টমেটো হিসেবে কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে এবং নতুন নতুন অনেক জাত কিন্তু এখান থেকে উদ্ভাবিত হচ্ছে প্রতি বছর এবং তার ফলে হাইব্রিড টমেটো কিন্তু ছড়িয়ে পড়ছে বা গ্রীষ্মকালীন টমেটো কিন্তু ছড়িয়ে পড়ছে সর্বত্র। এবছর একটি চমৎকার সংবাদ জানা গেল যে ওপি ভ্যারাইটির টমেটো এবার গ্রীষ্মকালে চাষ করা যাবে। হাইব্রিড তো করা যাবেই, তার সাথে ওপি ভ্যারাইটি যেটি কৃষকদের চাষ করার ক্ষেত্রে আরও একটু সহায়ক পরিবেশ সৃষ্টি করবে, কারণ ওপি ভ্যারাইটির বীজ তাকে কিনতে হবে না, তারা নিজেরাই কিন্তু বীজ সংরক্ষণ করে এই টমেটো চাষ করতে পারবেন। আমরা এরকম আধুনিক প্রযুক্তি কলাকৌশল গবেষণা মাঠ থেকে পেতে চাই এবং তার মধ্য দিয়ে আমাদের কৃষক ভাইদের জীবনমান উন্নত করতে চাই। আমরা চাইব বিজ্ঞানীরা এরকম গবেষণা করবেন এবং এরকমভাবেই নতুন নতুন জাত উদ্ভাবন করবেন, নতুন নতুন কলাকৌশল উদ্ভাবন করবেন, যাতে আমাদের কৃষক ভাইয়েরা আরও ভালো ফলাফল নিশ্চিত করতে পারে তাদের জীবনে। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।